আমরা এখন কাজে আইছি বাংলা বাজার। আমরা একটি ফুল বক্স পালং রং করলাম। দেখুন আমরা কিভাবে এই পালংটি রং করি। এই পালংটা সাদা আস্তর দিয়ে রং করলাম। আমরা চাইরজন আইছি এই পালংটা রং করাত। সাদা আস্তর দিয়ে ভালোভাবে পালংটা রং করলাম। এই দেখুন, রং করছি আমরা, কত সুন্দর রং করছি। এখন আমরা পালংটা রং করে শেষ করছি। এখন দেখুন, এই দেখুন, এখন নকশা মিস্ত্রি নকশা কাটরা, খুব ভালো নকশা মিস্ত্রি এটা। এই দেখুন পালংয়ের সাইড। এই দেখুন, পালংটা রং করে শেষ করলাম এইমাত্র। কাজ শেষ, আমরা পালংটা রং করে কাজ শেষ হয়ে যায়। এই দেখুন, কমপ্লিট কাজ।